আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আবার একজন প্রবাসী ভাইকে নিয়ে এসেছি। সেই প্রবাসী ভাইটা দাবি করতেছে তার কাছ থেকে একটা মেয়ে তার টাকা পয়সা যত কিছু আছে সব কিছু হাতে নিয়েছে। এখন একটা মেয়েকে জোর করে তার কাছ থেকে নিতে পারে? যদি আপনি ভালো থাকেন তাহলে আপনার সাথে কিভাবে একটা মেয়ে প্রতারণা করে? আমরা প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাই যে আপনারা সতর্ক হন, আপনারা অনলাইনে এসে প্রেম ভালোবাসা করবেন না। একটা মেয়ের যদি নাড়াচাড়া পান তাহলে আপনারা জেগে ওঠেন, আপনারা ভাবেন যে আপনারা কি না কি পেয়ে গেছেন। হ্যাঁ, আমি সব প্রবাসীদেরকে বলবো না, কিছু কিছু প্রবাসী আছে এমন, তাদের কপালে কিন্তু দুঃখ দুর্দশা। দর্শক শ্রোতা, তারা কি করে, একটা মেয়েকে পেয়ে তারপর তারা বিকাশ করবে নাকি তারা কি করবে কি না করবে তারা বুঝতে পারে না সেই মেয়েটার সাথে একটু কথা বলার জন্য। কিন্তু মেয়ে, কিছু কিছু মেয়ে আছে সে না, তারা কি করে যে তারা একটা বিজনেস খুলে নিয়েছে যে প্রবাসীদেরকে মানে এভাবে ফাঁদে ফেলে তারপর তারা তাদের কাছ থেকে যা কিছু আছে সব কিছু হাতিয়ে নেবে। এই মেয়েটাও সেটাই করেছে। আর আমি এই ভিডিওতে এই বাইটাকে দোষ দেবো, কারণ সে যদি ভালো মানুষ হইতো তাহলে হয়তো সে এই মেয়েটার সাথে এগুলো করতো না। আমরা অনলাইনে প্রতিনিয়ত এসব ভিডিও বানাই, বানিয়ে কিন্তু আমরা সবাইকে সতর্ক করি, তারপরেও কিন্তু আপনারা সতর্ক হচ্ছেন না। কিন্তু আপনাদের সাথে ঘটে যাওয়ার পরে আপনারা লাইভে এসে বলেন যে আমাকে এই মেয়ে এই করেছে সেই করেছে, তার গোপন ছবি আছে। আরে ভাই, গোপন কাজ যখন করেছেন তখন তো মেয়েটা একা করে নাই, দুজন মিলেই করেছেন, কিন্তু মেয়েটার ছবি তখন ফাঁস করে দেন। আর মেয়েটা আপনাকে ঠকায়। মেয়েটার সাথে আপনি এরকমভাবে মানে এভাবে কাজ করতে যান, যদি মেয়েটার কাছে না যাইতেন তাহলে হয়তো মেয়েটা আপনাকে প্রতারণা করতে পারতো না আপনার সাথে। আপনি গিয়েছেন বিদায় কিন্তু আপনি ঠকেছেন। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আমি আপনাদেরকে অল্প একটু ভিডিও দেখাবো। আর সব প্রবাসী ভাইদেরকে একটা কথাই বলবো যে আপনারা এখনও সতর্ক হয়ে যান, আপনারা এরকম করবেন না, অনলাইনে মেয়েদের সাথে কথা বলবেন না। আর কথা বললেও আপনারা কথা বলেন সীমিত জায়গা থেকে, আপনাদের বিকাশ করতে হবে, ওদেরকে হেল্প করতে হবে, আপনাদের যা আছে সব কিছু ওদের হাতে তুলে দিতে হবে। এত ভালোবাসা কিসের ভাই? আপনি দেখেন না, চিনেন না, জানেন না, অনলাইনে পরিচয়, তাকে এত বিশ্বাস কিভাবে করেন? এত বিশ্বাস করেন বিদায় তো আপনাদেরকে এভাবে ঠকায়। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনাদেরকে অল্প একটু ভিডিও আছে সেই ভিডিওটা দেখাবো। আর সবাইকে একটা কথাই বলবো, আপনারা সবাই সতর্ক হয়ে যাবেন, অনলাইনে এসব কাজ করবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা শুধু সতর্কমূলক।